সামনে আনো ক্যামেরাটাকে, দেখে নাও। এই যে চেরি ড্রয়িংটা দেখে দাও, আগে ড্রয়িংটা দেখে দাও সামনে এনে ক্যামেরায়। হ্যাঁ, চেরি, এই যে ড্রয়িং করা রয়েছে, দেখতে পাচ্ছ? এবার আমি ভার্মিলিয়ন রেড নিলাম, ঠিক আছে? ফার্স্ট
ভার্মিলিয়ন রেডটা কোনটা?
হ্যাঁ, Vermilion red বা স্কারলেট রেড নিলাম,
স্কারলেট, স্কারলেট, স্কারলেট red.
দাঁড়াও দেখে নিচ্ছি।
তার সঙ্গে ক্রিমসন রেড লেগ যে রেডটা দুটো মিশিয়ে দিলাম।
ক্রিমসনটা কোনটা?
সেটা পরে
আরে দাঁড়া তোকে দেখাচ্ছি, দেখ এই দুটো, এই দুটো।
কোনটা?
ওকে দেখাতে হবে না, পরে আমি দেখিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে।
এই যে দুটো মিশিয়ে নিলাম, তারপর টকটকে লাল হয়ে গেল।
টকটকে লাল।
হ্যাঁ, এবার দেখো লালটাকে কি করছি, এই দেখো পুরো এই যে চেরিটা আছে, চেরিটার গায়ে পুরো আমি লাগিয়ে দিচ্ছি। এই দেখো,
প্রথমে কোনটার গায়ে লাগালে?
পুরো একদম চেরিটার গায়ে আমি লাগিয়ে দিচ্ছি, টকটকে লাল একদম, আর কিচ্ছু করছি না, পুরো লাগিয়ে দিলাম।
এই টাইপের কালার।
হ্যাঁ, লাগিয়ে দিলাম,
ইয়াম্মি।
ইয়ামি ইয়ামিশ।
দেখতে পাচ্ছ তো? এই দেখো, কথা বলবে না কিন্তু, কোনো বাজে কিছু বলবে না। এই দেখো লাগিয়ে দিলাম। এবার আবার এই পাশেরটা লাগিয়ে দিলাম।
সবকটাই একই রকম লাল।
সবকটাই লাল হয়?
চেরি।
হ্যাঁ, লাল পাকা চেরি লালই হয়, বা কাঁচা চেরিও লাল থাকে, গ্রিন থাকে, পরে বাড়িয়ে যাবে, গ্রিন থেকে লাল হয়ে যাবে।
আরে আকাশের
চেরি কোন সিজন ওঠে?
এই দেখো বর্ষাকালে, এই দেখো, এই দেখো, এই দেখো আরেকটা আছে, ঠিক আছে?
পিছনে
খুব চেরি সম্বন্ধে ধারণা থাকতে হবে, তাহলে কিন্তু চেরি আঁকতে পারবে। জিনিসটার ধারণা না থাকলে কিন্তু পারবে না।
হ্যাঁ,
সেই চেরি নয় এটা,
আঁকাটা দেখ।
কুমড়ো দিয়ে হয় না, এটা গরম চা দিয়ে হয়।
সত্যিকারের
গরম চাকে ফুটিয়ে জাল দিয়ে।
পরম চা।
এই দেখো, এই দেখো রংটা লাগিয়ে দিলাম লাল চকচকে, দেখতে পাচ্ছ তো তোমরা?
হ্যাঁ দেখতে পাচ্ছি, আমি ক্যামেরা দিয়ে দেখতে পাচ্ছি।
এবার এই দেখো এইখানটা তুলি দিয়ে তুলে দিচ্ছি রংটা, সাদা হোয়াইট মানে হাইলাইট তুলে দিলাম, ঠিক আছে?
সাদা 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 ছিল ছবিতে।
দেখে না তুলিটা তুলে নিলাম। আবার একটু এই সাইডে তুলে দিলাম, দেখো, এই দেখো তুলে দিলাম। আবার দেখো এইখানটা তুলে দিচ্ছি, এই যে কোটাটার পাশে মানে উঁচু জায়গাটাতে এই যে তুলে দিলাম, দেখো ভালো করে দেখো এদিকে, এই যে এইখানটা তুলে দিলাম, যেখানে এখানে চকচক করবে তাই তো, তুলে দিলাম। দেখো এখন এটা চেরি হয়ে যাবে, জাস্ট একটু শেড দেবো, এখানটা একটু তুলে দিলাম, ঠিক আছে? এই জায়গাটা একটু তুলে দিলাম, এই যে এই জায়গাটা, কোন জায়গাটা, এই যে গোটাটার এই পাশটায়। হ্যাঁ দেখে নাও।
মোটাটার দিকটাই সব তুলে
হ্যাঁ, ও মিলিয়ে ক্যামেরা করতে ও দেখতেই পাচ্ছে না, ওইদিকে ওদিক চলে যাচ্ছে। এই দেখো এখানে আবার তুলে দিলাম,
স্যার আমি ক্যামেরা দিয়ে দেখতে পাচ্ছি।
এই দেখো তুলে দিলাম, দেখো কোথায় কোথায় তুলে দিয়েছি, দেখো হয়ে গেছে কিন্তু। আর কিন্তু বেশি কিছু করার নেই, আমি তো জাস্ট রংটা তুলেছি, আমি আর কিছু করিনি। এবার হ্যাঁ, এবার আমি দেখো এদিকে দেখাও তুমি, সেই স্যাপ গ্রিন আবার নিচ্ছি, তুমি তুলিটার এখানটাতেই দেখো, এইখানটাতে দেখো ছবিটাতে,
পিছনে ঠিক আছে
এই দেখো জুসটা দেখো, কিছু নেই। ছবিটা এখানে দেখাচ্ছ তুমি?
হ্যাঁ দেখাচ্ছি, ভিডিও হচ্ছে।
সেই স্যাম্পলিং আবার দিচ্ছি না,
কোনটা লাইট না ডিপ?
লাইট করে দেখো।
আচ্ছা, এই সাদাগুলোকেও গ্যাপ রাখতে হবে?
কি হলো, হাসির কথাই নয়, তাতে করছে।
না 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 স্যার,
এই দেখো, এই দেখো, এইটার মধ্যেই দেখো একবার সাদা হয়ে যাচ্ছে, দেখো পাতায় দেখো ডিপ দিয়ে দিচ্ছে, দেখো এই দেখো মাঝখানে শিরাটা বাদ দিয়ে দেখো পাতায় দিয়ে দিচ্ছে, দেখো ওই কালারটা দিয়ে দেখো ডার্ক করে, এই দেখো ওটার পেছনে একটা দিয়ে দিলাম, এই দেখো, এই দেখো একবার দেখো হয়ে যাচ্ছে ছবিটা কিন্তু, দেখো এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো হয়ে গেল কিন্তু ছবিটা।
এখানটা সাদা রাখতে হবে?
দেখো জাস্ট এখানে তুলে দিচ্ছে একটু, দেখো, হ্যাঁ দেখো কিছুই নেই।
মাঝখানে।
এবার আবার সেই ডিপ লালটায় চলে গেলাম, দেখো ভালো করে ভিডিওটা করে দিবি, ভালো করে তোলো। সেই ডিপ লালটা আবার চলে এলাম, ঠিক আছে। আর একটু ডিপ লাল মিশিয়ে নিলাম, মানে ক্রিমসনটা আর একটা ডার্ক আছে, ওই ক্রিমসন রেডটা মিশিয়ে নিলাম।
ক্রিমসন মানে?
এই দেখো, এই দেখো, এই দেখো, এদিকে তাকাও, দেখো দিয়ে দিলাম, দেখো দেখছো তো, এখানে এসে দেখো কি হলো, এদিকে এসে দেখো, বসে আছে কেন মানে, এই দেখো
হ্যাঁ দেখতে পাচ্ছি, ক্যামেরায় দেখতে পাচ্ছি। এখানে মনে হচ্ছে একটু জমে আছে।
দেখো, এই দেখো এই সাইড গুলো দিয়ে ডিপ দিয়ে দিচ্ছি, হ্যাঁ এই দেখো এখান দিয়ে ডিপ দিয়ে দিচ্ছি,
ডিপ আছে এখানে।
ডিপ দিয়ে দিচ্ছি, এই গর্তটাতে ডিপ দিয়ে দিচ্ছি, এখানে বোটাটা আছে আপেলের মতো, তাই তো? এই সাদা সাইড দিয়ে ডিপ কালার দিয়ে দিচ্ছে, দেখো নিজেরাই দেখবে এবার কেমন দেখতে হচ্ছে।
এটা জমে আছে। হ্যাঁ দারুণ ফাটাফাটি।
দেখো চেরি কিভাবে আঁকতে হয় তোমরা নিজেরাই এবার দেখো। দেখে না ছবিটা, দেখে না ভালো করে, এখানে কাজ করছিস কেন এরকম? থাপ্পড় দেবো কিন্তু বলে দিলাম। নে বন্ধ করে দে, হয়ে গেছে। সামনে থেকে তুলে নে ছবিটা একদম।